রাজ্যের মুকুটে এলো কেন্দ্রের পুরস্কার। প্রধানমন্ত্রীর শ্রেষ্ঠত্ব পুরস্কার দু হাজার চব্বিশ পেল রাজ্যের গোমতী জেলা এবং ধলাই জেলার গঙ্গানগর ব্লক। গোমতী জেলার সামগ্রিক উন্নয়নের জন্য প্রধানমন্ত্রীর শ্রেষ্ঠত্ব পুরস্কার দু হাজার চব্বিশ পেল গোমতী জেলা। সোমবার দিল্লিতে সতেরোতম সিভিল সার্ভিসেস দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমার হাতে এবং এই পুরস্কার তুলে দেন। অন্যদিকে প্রধানমন্ত্রী শ্রেষ্ঠত্ব পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছে রাজ্যের ধলাই জেলার গঙ্গানগর ব্লকও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহিদের হাতে সোমবার দিল্লিতে সতেরোতম সিভিল সার্ভিসেস দিবসের অনুষ্ঠানে এই পুরস্কার তুলে দেন। প্রধানমন্ত্রীর শ্রেষ্ঠত্ব পুরস্কার দু হাজার চব্বিশ পাওয়ার জন্য গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা এবং গোমতী জেলার মানুষদের অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একই সাথে এই পুরস্কার পাওয়ার জন্য ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহিদ এবং গঙ্গানগর ব্লকের মানুষদেরকেও অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।